আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের আরেকটি রেস্টুরেন্টের কাজের আপডেট নিয়ে আপনাদের সামনে এই ভিডিওতে কথা বলবো। আপনারা যদি রেস্টুরেন্ট কাজে যাওয়ার জন্য আগ্রহী থাকেন তবে আমার এই ভিডিওটা অত্যন্ত আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তবে ভিডিওটা শুরু থেকে শেষ শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই সৌদি আরবের বেস্ট রেস্টুরেন্ট, ভালো ভালো রেস্টুরেন্টে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন। তো যারা ভালো রেস্টুরেন্টে যাবেন, ভিআইপি রেস্টুরেন্টে, আমি বলবো যে Dam Unaited কোম্পানিতে যদি আপনারা Dam Unaited রেস্টুরেন্টে যেতে পারেন তাহলে আপনাদের অনেক অনেক ভালো হবে, কারণ এই কোম্পানির সুযোগ সুবিধার ফেসিলিটি অনেক অনেক ভালো রয়েছে। আমরা এর আগে কর্মী পাঠিয়েছি এই কোম্পানিতে, খুব ভালো রয়েছে। তাদের সুনামের জন্যই আমি আপনাদেরকে আবার ভিডিওতে বলছি, অনেক অনেক ভালো এই কোম্পানিটা। তো প্রিয় বন্ধুরা, এই কোম্পানির সুযোগ সুবিধা ভালো, বেতন ভালো, কাজের সেক্টর ভালো, সবকিছু মিলেই আলহামদুলিল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে শুধু একটি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ চলছে, সেটা হলো কিচেন হেল্পার। যারা কিচেন হেল্পারে যাবেন আপনারা যেতে পারেন। বেতন হবে এক হাজার প্লাস দুইশো রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে। এর সাথে এর সাথে ইকামা, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট, বাসের হিসাব সম্পূর্ণ থাকবে, সুযোগ সুবিধা। এই কোম্পানিতে যেতে হলে আপনার বয়স সীমা হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। যাদের বয়স একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে রয়েছে শুধুমাত্র তারা এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে যেতে হলে আপনাদের যোগ্যতা কেমন হতে হবে? এই কোম্পানিতে যেতে হলে ইংরেজিতে ভালোভাবে কথা বলতে ও লিখতে, পড়তে ও সক্ষম হতে হবে, প্রথম এবং দুই থেকে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। বিদেশ ফেরত গ্রহণযোগ্য নয়। যারা বিদেশ ফেরত রয়েছেন এই কোম্পানিতে যেতে পারবেন না, শুধুমাত্র লোকাল যেতে পারবেন। সৌদি আরবের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে, কাজে মনোযোগী ও যে কোনো যে কোনো শিফটে কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের সুনামধন্য Dam Unaited কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করুন অথবা আমাদের অফিসের ঠিকানায় আসুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী কবরস্থান এক নম্বর গেট, সাতাশ নম্বর রোড, তেতাল্লিশ নম্বর হাউস, দুই তলা ভবন, রুম নং Q five, Raj Overseas Limited. তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা যাক নতুন কোনো আপডেট যদি আবারও আসে আপনাদের সামনে আবারও নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।